মাটি মাফিয়াদের ব্যাপক ক্ষতির আশঙ্কায় ভুগছে চাষিরা প্রশাসনিক নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে মাটি কাটা এমনকি সরকারি অনুমতি নিলেও তিন থেকে চার ফিটের বেশি মাটি কাটা যায় না সেখানে প্রায় দশ থেকে বারো ফিট মাটি কাটা হচ্ছে ক্ষতির মুখে এলাকার অর্থকারী ফসল মাকনা। প্রকাশ্যের দিবালকে দেদারে চলছে পুকুর ভরাট ও মাটি কাটার কাজ নিয়ম বহির্ভূতভাবে দশ থেকে বারো ফিট করে মাটি কাটা হচ্ছে বলে অভিযোগ কিন্তু পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন প্রশ্নের মুখে তিন সদস্যের কমিটির ভূমিকা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের অন্তর্গত শামখা এলাকায় দেদারে চলছে পুকুর ভরাট ও মাটি কাটার কাজ শুধু এই এলাকা নয় সমগ্র হরিচন্দ্রপুর জুড়ে প্রায় একই পরিস্থিতি এর আগেও চাষিরা অভিযোগ করেছিল এই কারণে ধান চাষে ক্ষতি হয়েছে এবার মাখনা চাষেও ক্ষতি হবে বলে আশঙ্কা মাখনা হরিচন্দ্রপুরের অর্থকরী ফসল মাখনা চাষের উপরই নির্ভর এলাকার অর্থনীতি স্বাভাবিকভাবে মাথায় হাত পড়ছে চাষী সহ ব্যবসায়ীদের চাষিদের আরও অভিযোগ এরপরও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না অবৈধ মাটি কাটা রুখতে প্রত্যেকটি ব্লকে গঠন হয়েছে তিন সদস্যের কমিটি যে কমিটিতে রয়েছেন আইশ্রী বিডিও ও বিএলআরও সেই কমিটির ভূমিকা ও প্রশ্নের মুখে বিজেপির অভিযোগ তৃণমূলের মদতে জমি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে চারিদিকে জমি দখল মাটি কাটা এবং মাটির ভরাট হচ্ছে তৃণমূলের দাবি এর সঙ্গে দলের কেউ যুক্ত থাকবে না প্রশাসন নিজের কাজ করবে এই ভরাচ্ছে তাতে কোনো ফসল হচ্ছে না মাটি জমি কেটে পোকর ভরাচ্ছে জানা হয়তো প্রশাসন কিছু করে না প্রশাসন যাচ্ছে না প্রশাসন দেখছে না তো অনেক কিছু ক্ষতি শাক সবজি ধান গম ভুট্টা কি হবে না মাটি না কাটলে ভালো হয় ক্ষতি তো হবেই ক্ষতি তো তো বললাম বিভিন্ন এলাকায় সেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের মরদে জমি মাফিয়ারা জমি দখল করছে এবং করছে মাটি ভরাট কাটার সঙ্গে দলের কেউ যুক্ত থাকতে পারে না কারণ দল এগুলো বরদাস্ত করে না বরদাস্ত করবেও না এবার থাকলে প্রশাসন প্রশাসন খুবই সক্রিয় প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে কেউ যদি প্রশাসনকে অভিযোগ জানায় প্রশাসন সেখানে গিয়ে অবশ্যই দেখবে এবং যারা এগুলোকে এসে যুক্ত তাদেরকে অবশ্যই প্রশাসন ধরবে তাদেরকে উচিত যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে প্রশাসনকে জানানো প্রশাসনকে জানালে আমাদের থানা আছে থানায় জানাবে ল্যান্ড দপ্তর ল্যান্ড দপ্তর আছে সেখানে জানাবে জানানোর পর তারা তদন্ত করবে তদন্ত করবে যারা দু ধরবে যদি মাটি কাটার সময় তা তাহলে তারা বন্ধ করবে এবং তাদেরকে ধরবে যে দলের কোনো ব্যাপার নেই বিজেপির কা হচ্ছে বিরোধ করা বলা তাই ওরা বলবে ওটা তো উন্নয়ন দেখতে পারছে না পশ্চিমবঙ্গে এত উন্নয়ন হচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়ন করছে সেই উন্নয়ন চোখে পড়ছে না ওরা খালি খুঁজে খুঁজে পাচ্ছে কোথায় কী হচ্ছে না হচ্ছে